হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখো দিনটা এখান থেকে শুরু করছি তোমাদের সাথে। আকাশটা কত সুন্দর। আর এবার আমার রান্নার পর্বও শুরু হবে। আসলে অনেক দিন পরে কিন্তু আবার ভিডিও করছি, মাঝখানে কিছুদিন বন্ধ হয়ে গেছিলো, একটু ব্যক্তিগত কিছু কারণ ছিল যার জন্য করা হয়নি ভিডিও। কিন্তু এরপর থেকে আশা করছি আবার সব পরপর ভিডিও আসবে। তো চলো আজকে তোমাদেরকে আবার একটা গল্প শোনাবো, কারণ অনেক দিন গল্প কিন্তু শোনানো হয়নি। আজকে শোনাবো পার্বতী মোদকেরই লেখা জীবন তোমার, তাই জীবনের সিদ্ধান্তগুলোও তোমার। জীবন তোমার, তাই জীবনের সিদ্ধান্তগুলোও তোমার। মন খুলে বাঁচতে হলে আর আপন ইচ্ছের দাম দিতে হলে নিজের সিদ্ধান্তে অবিচল থাকতে হবে। লোকে কি বলবে ভেবে লাভ নেই, লোকে অনেক কিছু বলবে। ব্যর্থ হলে খাটো করবে, সমালোচনা করবে, ব্যঙ্গ করবে, তুলনাও টানবে। তোমার নিজের ওপর যে বিশ্বাস ভরসাটা আছে সেটা ভেঙে চুরে ফেলে দেওয়ার চেষ্টাও করবে। তোমার মগজকে মানতে বাধ্য করবে যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, you are a big loser. ভাবছো সফল হলে শান্তি? না বন্ধু, সফল হলে আবার অন্যরকম গল্প। হয় বলবে ঘুর পথে সফলতা, নয় বলবে কাউকে মই করে সফলতা। কেউ বলবে তোমার ওই জায়গায় পৌঁছানোর এবিলিটি নেই, কেউ বলবে এত সাকসেস তোমার যোগ্যতায় তুমি ডিজার্ভই করো না। মোট কথা যাই হোক, লোকজনের কিন্তু কিছুতেই স্বস্তি নেই। তাই যা মন চায়, যা তোমার বিবেচনায় সঠিক, যা তোমার নীতিবিরুদ্ধ নয়, নির্দ্বিধায় সেই পথে পা বাড়াও। লোকজন কেবলমাত্র অশান্তির আগুনে ফু দেওয়া আর তোমাকে ডিসহার্টেন করা ছাড়া বিশেষ কিছু উপকার করবে না। তোমার প্রত্যেকটা কাজের পিছনে লোকজন মশলাদার গল্প খোঁজে। পাড়ার মোড়ে, চায়ের দোকানে, হাটে বাজারে পরিবেশন করার মতো মুখরোচক গল্প।
ভেবে দেখো, এই মানসিকতার মানুষগুলো কি বলল, কতটা বলল, তাতে তোমার কি সত্যিই কিছু ভালো মন্দ এসে যাওয়া উচিত? এদের মতামত নেওয়া তো অনেক দূর, তোমার বিষয়ে ইন্টারফেয়ার করার অনুমতি দেওয়াই উচিত নয়। ভাবছ এরপর জীবনে যদি কোনো বড় ভুল হয়ে যায় তখন লোকে সমালোচনা করবে, সমাজ আঙুল তুলবে। আচ্ছা বলো তো, সমাজে কোন কাজটা ঠিক নিয়মে হয়? আর ঠিক বেঠিক, ন্যায় অন্যায় মানুষ ভেদে ভিন্ন মতামত হয়। তোমার কাছে যেটা ঠিক অন্যের কাছে ভুল হতেই পারে, আবার এর উল্টোটাও হতে পারে। তাই ঠিক ভুল দুটোই আপেক্ষিক। একটা কথা মনে রাখবে, জীবনে চলার পথটা কারোরই মসৃণ নয়। সেই সব লোকজনের জীবন যে একেবারে ঠিকঠাক গতিতে চলছে সে বিষয়ে তুমি কি শিওর? তাদের ফ্রাস্ট্রেশনের ভার তোমার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে না তো? বাজি রেখে বলতে পারো? একটু খবর নেওয়ার চেষ্টা করলে দেখবে এই সব সো কল্ড লোকজনের ব্যক্তিগত জীবন সমস্যায় জর্জরিত, ভয়ঙ্করভাবে ব্যর্থ। তাই সব কিছুতেই অন্য গল্প খুঁজে পাওয়া আর সব ঘটনায় সিঁদুরে মেঘ দেখতে পাওয়া এদের অভ্যেস। মনে রাখবে, জীবনে সব ক্ষেত্রে সাকসেসফুল হওয়া যায় না। নিয়ম মেনে ব্যর্থতা আসবে, সমস্যা আসবে, লড়াই আসবে, অন্ধকার আসবে। আবার একসময় মেঘ কেটে গিয়ে আলোও আসবে। এটাই তো জীবনের সূত্র। আমাদের ঠেকে শেখাও খুব প্রয়োজন। স্ট্রাগল ছাড়া কখনো জীবন হয়? আর জীবনে ঘাত প্রতিঘাত না থাকলে মানুষ চেনা যায় না, বন্ধুও কিন্তু চেনা যায় না, ঠিক ভুলের পার্থক্য করা যায় না।
অবশ্য ভেবেচিন্তে কাজ করো, কিন্তু তোমার মন যেটা চায় তাকে প্রাধান্য দাও। যদি ঠকতে হয় সেটা সামলাতে শেখাও জীবনের একটা অংশ। আর আমাদের জীবনে কোনো সিদ্ধান্তে লাভ লস যাই হোক না কেন, প্রতিবেশী দায়ভার নিতে আসবে না। তাই তোমার খাওয়া পড়ার ভার যখন তোমার নিজের, ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার অধিকারও তোমার নিজের। এক্ষেত্রে একমাত্র মা বাবা ছাড়া কাউকে অ্যালাউ করবে না। যদি নিঃস্বার্থ শুভাকাঙ্ক্ষী কেউ হয় তাহলে এই মানুষ দুটি। একমাত্র এই দুজন ছাড়া কেউ তোমাকে বেশি ভালো করে চেনে না। তাই বলে বলক লোকে মন্দ, যা করেছি বেশ করেছি, এই ভেবে এগিয়ে চলো। জীবনটা তো তোমার, তাই জীবনের সিদ্ধান্তগুলোও নয় তুমিই নাও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা একদম অন্য রকমের একটা লেখা পড়লাম। সত্যিই তাই, আমরা আশেপাশের মানুষের জন্য কিন্তু অনেক সিদ্ধান্ত নিতে ভয় পাই। তো ওটাকেই খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন পার্বতী মোদক, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে দেখো আমার কিন্তু রান্না অলমোস্ট হয়ে গেছে। এখানে শুধু শুভ টিফিনটা দিচ্ছি, রুটি, আলু গাজর ভাজা, আর ওখানে দু টুকরো শসা দিয়েছি, আর একটা ডিম ভেজে দিয়েছি। আর এই যে 5টা রুটি করে দিয়ে আমাকে আবার একজন বলছে শুভ কি খেতে পারে, কারণ শুভ এতটা একদমই খেতে পারে না, শুভ কিন্তু খুব অল্প পরিমাণে খায়। আসলে দিয়ে ওখানে অনেকে থাকে তো, তো ওখানটায় যদি কারোর ইচ্ছা হয় একটু খাবে যাতে খেতে পারে, সেই জন্য কিন্তু 5টা রুটি করে দিই। এক একদিন এক এক রকম আর কি, কোনো দিন 4টেও দিই, কোনো দিন 5টাও দিই, তো ওই জন্য দেওয়া। এই যে আমার টিফিন কিন্তু রেডি। আর অন্যদিন কিন্তু শুভ ব্যস্ত থাকে বলে দেখানো হয় না, আজকে একটু টাইম ছিল তাই কিন্তু একটু টাটা করে দিলাম।
বেরোনো তো হলো না কোথাও, তাই ভাবলাম যে কিছু একটু করে নিই টিফিন, কারণ খিদে পেয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে, শুভও চলে আসবে, তো ও আসলেও খেতে পারবে, ওই জন্য। তো কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
এই দেখো এখন করবো হচ্ছে চাউমিন, একদম বাড়ির মতন করে, যেটা আমার খুব ফেভারিট। এখানে আলু দিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ আর একটু ডিম, এই দিয়েই করব। গাজরটা নেই, গাজরটা থাকলে গাজরটা দিতে পারতাম, তা নেই যখন এটাই করি। দেখো হয়ে গেছে চাউমিন করা। আর আমি কিন্তু হলুদ দিই না, মানে আমি এরকম সাদা সাদা চাউমিন খেতেই পছন্দ করি। সেই স্কুলের টিফিন বক্সে যেরকম নিয়ে যেতাম সেরকম একদম সিম্পলভাবে আলু পেঁয়াজ আর ডিম দিয়ে এটা করেছি। তোমরা কে কে এটা পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই যে দুজনের চাউমিন।
এই চাউমিনের টেস্ট আর আলাদা করে বলার কিচ্ছু নেই, আমার খুব ফেভারিট। যতই আমি বাইরে দোকান থেকে চাউমিন খাই না কেন, এই চাউমিন আমার খুব ভালো লাগে। একদম সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যায়, স্কুল লাইফে এগুলোই নিয়ে যেতাম। আর সবাই কিন্তু এই চাউমিনগুলো খেতেও ভালোবাসতো, এখন তো এগুলো পাওয়া যায় না। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থেকো, টাটা।